রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। লুট করে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে, দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, রে কাম। লুট করে চুরি করে পালাবে কোথায়, লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও।
দর্শক, সদর উপজেলা বিএনপির আয়োজনে যে বিএনপির জনসভা সেটি কিন্তু প্রস্তুত করা হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু আসবেন।
গেল স্বৈরাচার হাসিনা, জানিয়া জানো না, বাবা শুনিয়া শোনো না, দেশ সারিয়া পালায়া গেল খুনি হাসিনা, দেশ সারিয়া পালায়া গেল খুনি হাসিনা। সবাই সবাই বলে কাকা সরু হাসিনার তরে, সময় থাকতে চলে যাই বাংলাদেশ ছেড়ে। এটা বলে কাকা সরু হাসিনার তরে, সময় থাকতে চলে যাই বাংলাদেশ ছেড়ে। থেকে থেকে হাসিনা কয় একটি সরু ঘর, দিল্লিতে তো দাদা বাবু বানাইতাছে ঘর। উপায় ছাড়িয়া গেল দেশ সারিয়া স্বৈরাচার হাসিনা, পালাইয়া গেল দেশ হাসিনা, স্বৈরাচার হাসিনা। ঘরে ঘরে গিয়া শনি করিল গর্জন, দেশে দেশে দেশ বাঁচাতে করে আন্দোলন। ঘরে ঘরে গিয়া শনি করিল গর্জন, দেশে দেশে দেশ বাঁচাতে করে আন্দোলন। অবশেষে ছাত্র জনতা হইয়া গেল এক, চাপের মুখে শেখ হাসিনা করল পদত্যাগ। অবশেষে ছাত্র হইয়া গেল এক, চাপের মুখে শেখ হাসিনা করলো পদত্যাগ। এবার দেশ সারিয়া পালাইয়া গেল খুনি হাসিনা, ও দেশ সারিয়া পালাইয়া গেল স্বৈরাচার হাসিনা। গণে উঠে এক দাবি নিয়া, হাসিনাকে কেমনে যাবো গণভবন থইয়া। ছাত্র জনতা গর্জে উঠে এক দাবি নিয়া, হাসিনাকে কেমনে যাবো গণভবন থইয়া। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট কি কর্ম ঘটিল, এক কাপড় লইয়া এক কাপড় লইয়া হাসিনা সঙ্গে উড়াল দিল। ও দেশ সারিল শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনা, পালাইয়া গেল দেশ সারিয়া খুনি হাসিনা।